হ্যালো গাইস, আজকে আমি বাজার করতে আসছি, কারণ আজকে আমি পঁচিশ জন গরিব দুঃখীদের খাওয়াবো। তো এখন আমি গ্রামে নেই, আমি ঢাকা আছি। তো ঢাকা এত মানুষকে খাওয়ানো ইম্পসিবল, বাট তাও আমি ট্রাই করব আমার সর্বোচ্চটা দিয়ে আমি খাওয়ানোর জন্য। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাজারে চলে আসলাম আজকে কিছু সবজি কেনার জন্য, কারণ অনেক সবজি রান্না করা হবে, মাংস রান্না করা হবে, তো সবকিছুরই বাজার করতে হবে। তো বাজার করতে বের হলাম, এখানে বাঁধাকপি নিচ্ছে, কারণ আমরা সবজির মধ্যে বাঁধাকপিটা মাস্ট বি থাকতে হবে। তো ফুল বাজার খুঁজে একটা দোকান পেলাম, যে বাজারের মধ্যে বাঁধাকপিটা অনেক বড় ছিল। তো আমি এদিক দিয়ে এবার হেঁটে হেঁটে দেখছিলাম কি কি মাছ আছে। তো এখানে অনেক ধরনের মাছ আছে, তো ছোট মাছটা নেওয়া ঠিক হবে না, কারণ যেহেতু আমরা অনেক গরিব দুঃখীদের খাওয়াবো, এগুলা বাছাবাছি করতে অনেক ঝামেলা হবে। তো আমরা ছোট মাছটা অ্যাভয়েড করে বড় মাছটাই নিলাম। তো এই দিক দিয়ে বড় মাছ দিয়ে আলুর ঝোল করবো, যেহেতু আলু নিব। তো বাসায় ছিল দশ কেজি আলু, তো এখানে দুই কেজি আলু এক্সট্রা নিচ্ছি। তো যার কাছ থেকে নিচ্ছি এই খালার ভিডিও তোমরা সবাই আগেও দেখেছো। তো এখন কারণ হলো এই খালাটা আমাকে দেখলেই বাজারে ডাক দেয় যে এদিকে আসেন ভাই, এদিকে এদিকে আসেন বাবা, এদিকে আসেন, কি কি লাগে বলেন। তো সবকিছু আমি সেরে বাজার টাজার করে এসে আমি বাসায় চলে আসলাম। তো বাসায় এসে আমি ভাবলাম যে আজকে কি কি কিনলাম, কি কি রান্না করব, সবকিছু সবাইকে বলি। তো আজকে আমি বেসিক্যালি দুই আইটেমের রান্না করব। বাইরে আপনার বাবুর্চিদের দিয়ে রান্না বসাইছি, আর ঘরের ভিতরে আমি সদস্য সংখ্যা আছে, ওদেরকে তো সকালে নাস্তা করাতে হবে। তো সকালের নাস্তার জন্য আমি ওদেরকে আজকে কাচ্চি রান্না করব, যেহেতু দুপুরে খাওয়ানো হবে আপনার ফ্রাই অ্যান্ড ভেজিটেবল অ্যান্ড হলো আর কি জানি পোলাও। তো আমার হাতে কাচ্চি বলছে খাবে, তো আমি কাচ্চি টাচ্চি খাওয়ানোর জন্য সবকিছু কেটে কুটে নিলাম। তো আপনারা সবাই আমার সাথে সবগুলো ভিডিওতে দেখেন যে আমি কত যত্ন করে রান্না করি। তো সেই রান্নাটা আমি আমার ফ্যামিলিতে আজকে দশজন যেহেতু আছে, তো সবাই সকালে নাস্তা খায় না, বলেছে যে আমরা কয়েকজন রুটি খাবো, তুমি কয়েকজনের জন্য রান্না করো। তো আমি এদিক দিয়ে সবকিছু কাটাকাটিতে আমার আমাকে সাহায্য করেছে অবশ্য আমার মা। তো সাহায্য না করলে একা একা পারবো না, যেহেতু অনেক মানুষের খাবারের আয়োজন। তো সেহেতু আমি আজকে সুন্দর করে এটা বেরেস্তা করে নিচ্ছি। তো বেরেস্তা ছাড়া কিন্তু কাচ্চিটা বেশি জমে না। তো আমি এইদিকে ঘেমে যাচ্ছি, প্রচুর পরিমাণে গরম, কারণ এটা শীতের মধ্যে করলেও রান্নাঘরে কতটা গরম লাগে এটা সবাই জানে। তো মোটামুটি অনেক গরম। তো আমি এটা রেখে একটু পানি টানি দিয়ে আমি একটু ফ্যানের নিচে গিয়ে বসতে হবে, আমার প্রচুর গরম লাগছে। তাও আবার যেই মোটা একটা গেঞ্জি পরেছি রে ভাই, অনেক গরম। তোমরা যদি আমার সাথে থাকো তাও আমি গরমটা সহ্য করতে রাজি আছি, কারণ হলো তোমরা যারা আমার গাইস আছো, তোমরা ছাড়া কিন্তু আমি ভ্যালুলেস।
তো আমি ফ্যানের নিচে যাবো, একটু প্রচুর গরম লাগতেছে। এই ফ্যানের নিচে আসার পর ভাই তোমরা বিশ্বাস করবে না, আমার মনে হচ্ছে আমি এসির ভিতরে ঢুকছি। এসি তো নাই, তাও আমার মনে হচ্ছে যে এসির ভিতরে ঢুকছি, অনেক শান্তি লাগতেছে। এই তো ফ্যান চলতেছে, আমার ফ্যান আসতে দিয়েছি, কারণ আসতে দিলে ফ্যানের বাতাসটা একটু বেশি লাগে আর কি। তো আমি একটু স্টাইল করতেছি, হাসতেছি, মানে আমি ফুল জিনিসটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো। ও আমার মনে হচ্ছে বাইরে তো রান্না করতেছে, একটু দেখে আসি। তো এই যে আমাদের দরজা খুললাম, এই যে বাইরে রান্না টান্না বসাইছে, ওই যে বাইরে রান্না করছে। তো এই দিক দিয়ে আমাদের বাসার ময়লা টয়লা অনেক জমে গেছিল, ময়লা দিয়ে নিতে আসছে গাড়িতে। তো এই যে এই খালাটা দেখতেছি ময়লার মধ্যে বসে থেকে কি সুন্দর করে ময়লা দিয়ে যেন কি কি বাঁচতেছে। তো এদিক দিয়ে আমার ইয়া কষানো হচ্ছে, আর এই যে আমার মুরগির মাংস যেটা আমি রোস্ট করব, সবাইকে আজকে খাওয়াবো, পঁচিশ জন মানুষকে যেটা আমি ইনভাইট করেছি সবাইকে খাওয়াবো। তো এই যে আমার রোস্ট গুলা এখানে ভাজা হয়েছে, যে বেরেস্তা গুলা, এই যে মামা সুন্দর করে রান্না করছে। তো আমি মামার ওইখান থেকে একটা ড্যানো নিয়ে আসছি। আমার এই দুধটা জানো তোমরা অনেক পছন্দ। ছোটবেলা আমি দশ টাকা দিলে বাজার থেকে নিয়ে এসে হাতের তালুতে নিতাম। এই যে দেখো, এই যে এইভাবে হাতের তালুতে নিতাম, হাতের তালুতে নিয়ে আমি এটা এইভাবেই খাইতাম। মানে আমার কাছে এত ভালো লাগে এটা, মানে একদম পুরা মিনি বিড়ালের মতো, মানে আমার কাছে এত ভালো লাগে। যাই হোক, তোমরা যারা খাওনি এটা তোমরা একবার টেস্ট করে দেখো হাতের তালুতে নিয়ে, তারপরে এভাবে বুঝে ফেলতাম। Thank you so much video দেখার জন্য।